রাতে একা আয়নার সামনে দাঁড়ান, সাবধান, ওপাশ থেকে কেউ কি দেখছে? সে কি আসলেই আপনি, নাকি আপনার ভেতরে লুকিয়ে থাকা অন্য কোনো সত্তা? এক কবিরাজ 40 দিন ধরে কবরস্থানে এক ভয়ানক সাধনা করেছিল। উদ্দেশ্য ছিল অসীম ক্ষমতার অধিকারী হওয়া, জিনকে বশ করা। কিন্তু তিনি জানতেন না, কিছু শক্তিকে জাগিয়ে তুললে তারা বাহিরে থাকে না, তারা ঢুকে পড়ে আপনার জীবনের সব থেকে গভীর জায়গায়, দখল করে নেয় আপনার ছায়া, আপনার পরিচয়। কখনো কি আয়নায় নিজের প্রতিবিম্বকে আপনার চেয়ে এক মুহূর্ত দেরিতে নড়তে দেখেছেন? কিংবা আপনি যখন ভয় পাচ্ছেন, আয়নার ভেতরের মানুষটা মুচকি হাসছে? এটা কোনো ভূতের গল্প নয়, এটা নিজের ভেতরের শয়তানের মুখোমুখি হওয়া এক বাস্তব অভিজ্ঞতা, যা শোনার পর আপনি আয়নার দিকে তাকাতে ভয় পাবেন। আসছে কবরস্থানে জ্বিন সাধনা, আজ রাত 11:30, শুধুমাত্র BhoyDotNet YouTube চ্যানেলে। সাবস্ক্রাইব করে বেল আইকন হিট করে রাখুন।